কেমন এক দামে গাড়ি দিমু ভাই, পার্টির গরম লাগে যাইবো ভাই, কইবো যে গরম মানে বাজার গরম। আমার মনে হয় না যে এই রেটে গাড়ি ঢাকা শহরে কেউ দিতে পারবে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, শীত কি বেশি লাগতেছে?
শীত তো ভাই একটু লাগতে আছে, শীতের দিনে শীত লাগবো না, আরো শীত লাগার কথা ভাই।
না, এখনো তো বাজে বেলা মাত্র।
ভাই আমার শীত লাগতেছে না, আজকে এমন এক দামে গাড়ি দিমু ভাই, পার্টির গরম লাগে যাইবো ভাই, কইবো যে গরম মানে বাজার গরম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তার মানে আপনারা একটু প্রাইসটা শোনার অপেক্ষা করেন।
জি
আর আজকের ভিডিওতে মানে কম বাজেটের মধ্যে একটা রাজকীয় গাড়িও বলতে পারেন।
রাজকীয় গাড়ি ভাই, আমার মনে হয় না যে এই রেটে গাড়ি ঢাকা শহরে কেউ দিতে পারবে ভাই।
শিওর ভাই?
শিওর ভাই।
ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখেন, লাস্টে আমরা প্রাইসটা বলে দিব।
জি আমাদের অ্যাড্রেস হলো MRT vehicle mart, 7/6 7 road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে এদিকে ঠিক গণভবনে উল্টা পাশে।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন। তাহলে আজকে আমরা কি গাড়ি দেখছি ভাই
Nissan bluebird bike, কম বাজেটে রাজকীয় গাড়ি।
কম বাজেটে? ওকে, আমরা সামনে থেকে স্টার্ট করি, চলুন।
জি ভাই, এই যে দেখেন গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, কিন্তু ডাবল পার্টের হেডলাইট কিন্তু ভাই
আচ্ছা, এটা একমাত্র ডাবল পার্টের হেডলাইট নিশান ব্লু বার্ডেই পাবেন।
নিশান ব্লুবার্ডই আসে ভাই। এই যে বাম সাইডের হেডলাইটটাও দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে ভাই। আর বডি ভাই তিন বডি, এই যে
যদিও বাইকটা ব্ল্যাক মনে হইতেছে, ভিতরে ফুল বেজ।
জি বেজ ইন্টেরিয়র
আর এই ব্ল্যাক কালারের যদি আপনি যত্ন নিতে পারেন, এই কালারটাই সবচেয়ে বেস্ট কালার আমার কাছে পার্সোনালি।
বেস্ট কালার। জি ভাই,
আপনারা একটু কমেন্ট করবেন, কারণ ব্ল্যাক কালারটাই সবার পছন্দ। এবার যদি আপনি একটু যত্ন নিতে পারেন।
জি এই যে দেখেন,
এই দেখেন ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র। আর এটা সিটগুলো দেখলে মনে হয় আসলে ভাই, মানে এই দামে নিশান ব্র্যান্ড কেমনে এত সুবিধা দিছে। দেখেন সিটগুলো একটা রাজকীয় স্টাইলের সিট, আর যে স্পেস, হেড স্পেস বলেন, লেগ স্পেস বলেন, এবং কি ফুল উডেন। দেখেন প্রত্যেকটা দরজার প্যাডে এখান থেকে শুরু এখান পর্যন্ত উডেন।
জি
আর বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর, ক্রুজ কন্ট্রোল,
ভাই কি নাই এই গাড়িটায় ভাই,
একের ভিতর সব সুযোগ সুবিধা এই গাড়িতে।
একের ভিতরে সব সুযোগ সুবিধা ভাই, একেবারে ফ্রেশ অবস্থা আছে গাড়িটা ভাই।
এটা কি ভাই তেলের গাড়ি?
এটা তেলের গাড়ি ভাই,
মাঝখানে আরেকটা জিনিস দেখাইনি, দেখেন হ্যান্ড রেসও আছে, কাপড়টা সহ।
হ্যান্ডেস আছে, এই যে আমি একটু খুলে দেখাই, এই যে ভাই, আর এই যে ভাই,
আচ্ছা, এটাতে কিন্তু কাপড়টারও আছে, সুন্দর। আসেন একটু ব্যাক সাইডে আসেন। আর এটা ব্যাক সাইডটা সুন্দরের জন্য এটা এখানে একটা দেখেন স্পয়লার লাগানো আছে।
জি সুন্দর একটা স্পয়লার লাগানো আছে ভাই।
গাড়িটার লুকটাই জাস্ট স্পয়লার কারণে চেঞ্জ হয়ে গেছে।
জি ভাই, আমি একটু ব্যাকডালাটা একটু দেখাই।
আর এটার গাড়ির কালারের সাথে ম্যাচিং করে অ্যালয় রিমগুলো কালার করা হয়েছে ব্ল্যাক কালারের।
জি এই যে দেখেন
এই হলো ব্যাক, বাইরে ভাই কত জায়গা দেখেন।
জায়গা ভাই,
আর এই গাড়ি নিয়ে অনেকে ভাবতে পারেন ভাই নিশান ব্র্যান্ড মানেই তো 1300-1600 সিসি, এটা হলো 1500 সিসির গাড়ি।
এটা 1500 ভাই, 1500 ভাই।
আচ্ছা, এই পাশটা দেখেন, গাড়িতে কি ভাই কোনো ধরনের হিটিং ইস্যু আছে?
ভাই কোনো ধরনের হেডিং হিস্ট্রি নেই ভাই, চেক করে নেব, অরিজিনাল অবস্থায় আছে ভাই।
সামনে পিছনে গ্লাস। আচ্ছা, এই দেখেন আপনার সিলিংটাও ফুল টিপটপ কন্ডিশনে আছে।
জি,
আর আমরা গাড়ির এই পাশ থেকে দেখাই কি স্টার্টের গাড়ি। আর এটা কিন্তু all option auto, CC 1500, গিয়ার লিভারও চমৎকার উডেন আছে।
all option auto. জি জি ভাই, জি
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাই, চলুন। শুধুমাত্র আপনার নেওয়ার পরে কাজ থাকবে এই গাড়িতে একটা বাম্পার যদি আপনি ইনস্টল করতে চান একটা বাম্পার লাগিয়ে নেবেন।
এই কাজ ভাই, আর কোনো কাজ নাই ভাই।
এই দেখেন ইঞ্জিন কিন্তু 1500 সিসি।
এই যে 15 সিসি ভাই, একেবারে ফ্রেশ অবস্থা আছে ভাই।
মিজান ভাই শুরুতে বলছিলেন আজকে একটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দিবেন, আজকে আমরা দাম শোনার জন্য অপেক্ষা।
জি ভাই, জি ভাই,
তার আগে এটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার বলে দেন।
এটা মডেল 2007, রেজিস্ট্রেশন 2008-এ ভাই, মাত্র 12,60,000 টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন? কি কন ভাই, 6-এর গাড়ি দেখি 12,60,000, 7-এর গাড়িও 12,60,000।
জি ভাই, এটা 7-এর গাড়ি 12,60,000 টাকা
আচ্ছা, মানে আপনার 12,60,000 টাকা আর কেউ দিতে পারবে না,
দিতে পারবে না ভাই। তা আবার কথা বলার আবার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে ভাই।
আবার কথা বলার সুযোগ। ওকে, সবাই শোরুমটা ভিজিট করবেন। আর 2007 মডেলের nissan bluebird এই গাড়িটা একটু এসে দেখেন।
জি,
6, 7, 8, 9, 10 সেম শেপে আসছে ভাই। এটা তো মেবি নিউ শেপ আর আসে নাই, 11, 12 সেম শেপে পাবেন, Same shape.
সেম শেপ ভাই।
So আপনারা একটু ফিজিক্যালি আসেন, যারা 8, 9-এর গাড়িও দেখতে চান আপনারা এই 7-এর গাড়িটা দেখতে পারেন, যেহেতু সেমও শেপ। সো আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। ভিতরে বেজ, বাহিরে আপনার ব্ল্যাক কালারের গাড়ি।
জি,
সবাইকে ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো MRT vehicle mart, 7/6 7 Shahid road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে এদিকে ঠিক গণভবন উল্টো পাশে ভাই।
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।